আমি আসলে কবি নই, তবুও সাধারণ লোক নিয়ে কিছু লেখি যাতে ছন্দের কোনো মিল নেই, তবুও আপনারা একটু শোনার চেষ্টা করবেন। আমার কবিতার নাম গ্রন্থাগার। অস্থির আজ নিউ জেনারেশন, অস্থির বাঙালি জাতি, বিপ্লবী সূর্য আর ডুববে না, ঘুচে যাবে অন্ধকার রাতি। কেন তোমরা বই বিমুখ আজ, কেন করো মোবাইলে খেলা? খেলায় খেলায় হারাচ্ছে সময়, ফিরে পাবি কি সেই বেলা? বই প্রেমিকেরা খবর শোনো, স্টাডি যদি লাগে ভালো, যত ইচ্ছে স্টাডি করে যাও, দূর হবে মনের কালো। জলিল কিন্তু লাখে একটা বিশাল স্রোতধারা, জলিল সে তো নীল আকাশের একটি গ্রহ তারা। তার ভাই জহিরুল পিএইচডি ডিগ্রিধারী ইঞ্জিনিয়ার, মনিরুল জনতার হাসি, লাইলি শেফালি টুটুল পরিজন শুভেচ্ছা রাশি রাশি। অজপাড়া গায়ে বিদ্যার খনি, খোঁজ কি নিয়েছ কেউ? দীর্ঘদিন পর মহেন্দ্রক্ষণ এলো, লাগলো মনে ঢেউ। জলিল পাঠাগারে বইয়ের মেলা, হরেক রকম বই, 80-র দশকের সেই পাঠকেরা এখন তোমরা কই?
দারুণ, দারুণ।
মিউজিক আর্কাইভ অতীত স্মৃতি, হারানো দিনের মান, গ্রামোফোন ক্যাসেট, বেতার তরঙ্গ, রেকর্ডিং কলের গান। বাহাদুর প্লাজায় বই কর্নার 54, ডিস্ক কর্নার 9, রবীন্দ্র নজরুল শরৎবাবু জসিম পড়বে পাবে না ভয়। সিডি কর্নার আছে 13, ইবি কর্নার লাকি 7, ধর্মের জন্য ধর্মীয় বই পড়ি, যদি পেতে চাই হেভেন। জ্ঞান সংগ্রহে এসো বই পড়ি, কাটবে কুয়াশার ঘোর, জ্ঞানের আলোতে আলোকিত হবে, আসবে নতুন ভোর। গ্রামের মানুষের জীবনটাই কিন্তু অলিখিত উপন্যাস, জোয়ার ভাটায় জীবন তরী শুধুই দীর্ঘশ্বাস। দুঃখ থাকলেও সুখটা ভাবি, দুঃখের কথা বলা বারণ, এখন আর আমরা কাউকে বলি না মন খারাপের কারণ। বইয়ের মর্ম উইপোকাও বোঝে, খেয়েছে হাজারো স্মৃতি, স্মৃতিটা কেবল বিস্মৃতি হয়ে ভাসে, অন্তরে বাজে না গীতি। ফেলে আসা দিনগুলো মনে ক্ষণে বাজে, শাহজাহান চাচার প্রতি পাঠ, জাহের ভাইয়ের গ্রামফোন হারমোনিয়াম আর জমজমাট খেলার মাঠ। পাড়া স্কুলে মিউজিক কনসার্ট হতো প্রতি বছর বৈশাখী মেলা, বর্ষা মৌসুমে নৌকা বাইচ হতো, মাঠেতে ফুটবল খেলা। সুখ থাকলেও সমস্যা নাই শেষ, ভাবছি বসে রোজ, সুখে নাকি দুঃখেই আছি কেউ রাখে না খোঁজ। জলিল কিন্তু সাতসমুদ্রের উত্তল জলরাশি, জলিলও সিবলিং মা জরিনার খোকা খুকুর স্নিগ্ধ হাসি। পল্লী গায়ের চা পাওয়ার হিসাবটা সবারই এখন অল্প, খেটে খাওয়া মানুষের জীবনটা তাই এক একটা মহাগল্প। সংগ্রহশালায় হাজারো বই, আজ থেকে পড়া শুরু, বই পড়ে আমি হব মহাজ্ঞানী, আমি হব মহাগুরু। মোবাইল রেখে এসো বই পড়ি, নয় এখন আর দেরি, জ্ঞানের ভাণ্ডার বৃদ্ধি করতে চলো যাই library. Jalil Library and Music Archive, Gen Z 20, বইয়ের রাজ্যে ডুব দিয়ে আজকে তুমিই হবে হিরো। ধন্যবাদ।
বাহ, দারুণ, দারুণ, দারুণ।